আল্লাহ রাসূল বলছেন অসুলসিলাতিশ শায়াতিন, শয়তানকে শিকল দ্বারা বন্দী করা হয়েছে। কিন্তু এই মাগুরার শয়তান কোথায় থেকে আসলো? কোথায় থেকে আসলো এই শয়তানগুলো? যে আমার একজন নিষ্পাপ বোনকে ৮ বছর বয়স হায়নার মতন তাকে নির্লজ্জভাবে ধর্ষণ করে দুনিয়ার থেকে বিদায় হয়ে গেলেন। এই ইবলিসটা আসলো কোথা থেকে? আমরা বারবারই বলি যে এই দেশে ধর্ষণ বন্ধ করা এত সহজ নয়। একের পর এক দল সংগঠিত হচ্ছে, একের পর এক দল আসতেছে, নতুন নতুন দল বের হচ্ছে, কিন্তু তাদের দলের গঠনতন্ত্র কি, সংবিধানটা কি, এই বিষয় নিয়ে আমাদের চিন্তা চেতনা থাকতে হবে। যেই দলের সংবিধান আল্লাহর কোরআন ছাড়া অন্য কোনো সংবিধান, ওই সমস্ত দল করাই হারাম। প্রত্যেকটি আলেমের একই মত। আর আমরা মুসলমান 99% মুসলমানের দেশে আল্লাহ সংবিধান দিলেন আল কোরআন। এই সংবিধান বাদ দিয়া মানব রচিত সংবিধান দিয়ে আমাদের জীবন পরিচালনা করতেছে। আবার বর্তমান সরকার তিনি নাকি সংস্কার করতেছে, কি ঘোড়ার ডিম করতেছে আল্লাহ ভালো জানে। আর আমি সংস্কার তো করার দরকার ছিল সর্বপ্রথম সংবিধান, যে মানব রচিত কোনো সংবিধান এই দেশে চলতে পারবে না, ঠিক কিনা বলেন? এটা হওয়া উচিত ছিল সর্বপ্রথম সংস্কার। একজন নাস্তিকের, যিনি আল্লাহকেই বিশ্বাস করে না ঠিক মতো, তার লেখা সংবিধান দিয়ে সংস্কার করছে, কি শান্তি আসবে এদেশে? আগেও যা দেখছি সামনেও তাই হবে। ধর্ষণ বন্ধ করতে পারবে না। কথা বলেন ঠিক না ভাই? ঠিক? এটা কথা জোরে বলতে হবে। আমি যা বলছি আল্লাহর কথা, আমার বানানো কথা নয়। ধর্ষণ বন্ধ করতে হলে কি করতে হবে? এদেশের আইন দিয়া, প্রচলিত আইন দিয়া, মানব রচিত আইন দিয়া, ওয়াশিংটন দিল্লির আর কালমাসের প্রেসক্রিপশন দিয়া এই সমাজ থেকে অশান্তি দূর হবে না, ধর্ষণ দূর হবে না। ধর্ষণ যদি দূর করতে হয়, আল্লাহ রাব্বুল আলামিনের সূরাতুন নূর আয়াত নম্বর 2 আল্লাহ পাক বলছেন,
الزانية والزاني فاجلدوا كل واحد
মিনহুমা মিয়াতা জালদা। কার আয়াত? জোরে বলেন। সূরার নাম সূরা নূর, আয়াত নম্বর 2। আল্লাহ রাব্বুল আলামিন ব্যভিচারের বিচার কি হবে সুন্দর করে কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ নোট করে দিয়েছেন। কিন্তু আজকে 54 বছর বয়সে বাংলাদেশের 54 বছর বয়সেও এই দেশে আজ পর্যন্ত ধর্ষণ বন্ধ হয় নাই। অতএব বোঝা গেল আরো মানব রচিত আইন দিয়া বছরের পরে বছর আরো 100-200 বছর যদি দেশ পরিচালিত হয়, এরপরেও আল্লাহর কসম করে বলতে পারি এই দেশ থেকে ধর্ষণ বন্ধ করা খুব সহজ হবে না। কথা ঠিক কিনা বলে? ধর্ষণ বন্ধ করতে হলে সূরা নূর আয়াত নম্বর 2 আল্লাহর আইন আজকেই প্রতিষ্ঠিত করে দেখ, যেই বিচারে বিচার হবে ধর্ষণকারীদেরকে, দেখবেন আগামীকাল থেকে সব ঠান্ডা হয়ে যাবে, ধর্ষণ আর হবে না। গতকালকে জানাজা হয়েছে আসিয়া, আবার গতকালকের মধ্যে 4 জায়গায় ধর্ষণ। মিডিয়ায় দেখবেন কালবেলা নিউজের মধ্যে আসছে, জানাজা হলো গতকালকে, আবার গতকালকের নিউজ আসছে এটা, 4 জায়গায় ধর্ষণ। এটা তো গতকালকের নিউজ, বিগত কয়েকদিনের আরো অসংখ্য নিউজ আছে শিশু ধর্ষণ, এরকম আছেন আপনারা দেখেন নাই? এখন আপনারা নিজেরাই বলেন যে এই জমিন থেকে ধর্ষণ কি আসলে বন্ধ হওয়া উচিত নাকি আরো বেশি চলবে? কথা বলেন না কেন? কি চান আপনারা? ধর্ষণ বন্ধ হোক চান কি না? সবাই চান। যারা কথা বলেন না তারা কি? তারা চান না? সবাই একজোরে বলেন, আপনারা কি চান কিনা ধর্ষণ বন্ধ হোক, ব্যভিচার বন্ধ হোক চান কিনা? যদি চাই, বিকল্প কোনো পথ নাই আল্লাহর কোরআনের আয়াত ছাড়া, ঠিক কিনা বলেন? সামনে আন্দোলন হবে আলেমদের অধীনে। ধর্ষণের শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড, এটা আল্লাহর বিধান। এই আল্লাহর বিধান প্রতিষ্ঠা করার জন্য আলেমরা ডাক দেবে রাজপথে নামার জন্য। যতক্ষণ পর্যন্ত আইন প্রতিষ্ঠা না হবে ততক্ষণ পর্যন্ত ঘরে ফিরবে না। এই আন্দোলন আপনাদের থাকতে হবে যদি আপনারা এটা চান। আপনার মেয়েকে যদি আপনি সেফ চান, আপনার স্ত্রীকে যদি আপনারা সেফ চান, অবশ্যই আন্দোলন আপনাদের নামতে হবে। কথা ঠিক কিনা বলে? এই দেশে এত সহজে একটা আইন প্রতিষ্ঠা করা যায় না, আন্দোলন ছাড়া কাম হয় না এই দেশে। দেখছেন বিগত বছরের অবস্থা। আমরা অন্য কোনো কারণে করব না, আল্লাহর জমিনে আল্লাহর আইন প্রতিষ্ঠা করার জন্য, যাতে করে আমার বোন।